আলহামদুলিল্লাহ 110 শতাংশ একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন ভাই এটা বীরসলিং থেকে কত দূর? বীরসলিং থেকে মাত্র 50 ফিট দূরে এই 110 শতাংশ ধানি জমিটা। এই যে আপনার সলিং রোডটা, এই যে আপনার এই কাঁচা রোডটা সেনাবাহিনীরা বানছে। এইটা মনে করেন যে নদীর ওই পার একটা ক্যাম্প আছে সেনাবাহিনীর, এটা দ্রুত পাকা হয়ে যাবে এই জমিটা। ওই যে কারেন্টের খুঁটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত। রাস্তাটা দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা এলাকা, ফ্রেশ একটা, দেখছেন কত সুন্দর ওয়েদার, কত সুন্দর একটা লোকেশনে জমি, একদম সুন্দর পরিবেশে, গ্রামীণ পরিবেশে যারা একটু জমি কিনতে চান, ধানি জমি, এ দেখেন এই চকে আপনারা যদি চান যে আপনি আরও জমি অ্যাড করবেন তাও করা যাবে। সুন্দর একটা পরিবেশ এবং সাথেই আছে ওই যে আপনার শালদহ নদী, এই নদীর পাশেই অবস্থিত 100 শতাংশ একটা জমি। এই জমিটার ভিডিওটা আমি ছাড়ছিলাম, আমার সর্বপ্রথম এই ভিডিওটা ভাইরাল হয়েছিল। অবশ্যই ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে, শেয়ার করে দিবেন। জমিটা খুব নিষ্কণ্ঠ একটা জমি, খুবই মনে করেন কাগজপাতি আপ টু ডেট। লোকেশনটা বলে দিই, লোকেশনটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজার ওয়ার্ড। খুবই সুন্দর একটা জমি, সুন্দর একটা পরিবেশে দেখেন জমিটা। আমি চতুর্দিকে যদি দেখাই কত সুন্দর পরিবেশটা। আমি চলে আসছি সরাসরি জমিতে। দেখেন এই যে খুব সুন্দর একটা লোকেশনের জমিটা। এই যে এই জমিটা সহ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আপনার যদি আপনি আপনার একই দাগে মনে করেন যে এই যে পুরাটা আপনার এখানে আছে 110 শতাংশ, এখানে মাঝখানে আপনার 14 শতাংশ অন্য মালিকের, এখানে আপনার অন্য মালিকের কাছ থেকে দিতে হবে, এটা মালিক হবে দুইজন, আর 110 শতাংশ জমির মালিক হবে, 110 শতাংশ জমির মালিক হলো একজন। এটা আর্জেন্টলি বিক্রি করা হবে। যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে হবে। এই যে আপনার এই যে লোকেশন আমি দেখাই সীমানাটা ভালো করে। আমি এই যে এই পাশে খুঁটি দেওয়া আছে, খুঁটি গাড়া আছে। এই যে আপনার এই যে সামনের যে খাটটা দেখা যাচ্ছে, এই যে পতিত খাটটা, এই খাটটা সহ, আপনার 110 শতাংশ আপনার একটা রাস্তার মুখটা আছে আপনার 70 ফিট আছে। আপনার এখান থেকে পিসের মনে করেন যে একটা ক্ষেত পরে থেকে আপনার মনে করেন যে পুরাটা 110 শতাংশ। যদি আপনি চান যে ওই খাতটাও আমি নিয়ে নেব, অ্যাড করব, তাহলে আপনি অ্যাড করতে পারেন। আর পুরা চকে থেকে আপনি অ্যাড করতে পারবেন। এখানে এখন পর্যন্ত জমি কেনা বেচা হয়নি, অবশ্যই অ্যাড করতে পারবেন। এখানে 400-500 বিঘা লাগলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর্জেন্ট বিক্রি করা হবে জমিটি অবশ্যই।